চব্বিশে এপ্রিল সোমবার উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগরের অধীন কালিকাপুর গ্রামে সন্দেহের জেরে গ্রামবাসীর হাতে আটক দুই ছদ্মবেশী। জানা যায়, চাঁদা আদায়ের নাম করে এক এক বাড়িতে ভিন্ন ভিন্ন পরিচয় দিয়ে চাঁদা আদায় করছিল ওই দুই ব্যক্তি। পরবর্তীতে গ্রামবাসীর হাতে আটক হয় ওই দুই ব্যক্তি। এরপর Dharmanagar থানার পুলিশকে খবর দিলে সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় Dharmanagar থানার পুলিশ প্রশাসন। পুলিশ আসার পর পুলিশ প্রশাসনের হাতে ওই ছদ্মবেশী দুই ব্যক্তিকে তুলে দেয় গ্রামবাসী। এই ঘটনার ফলে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দাদা, কিতা হয়েছে কোন এখানে?
কিতা হয়েছে বলতে কিছু না, আমার বাড়িতে একজন ভিক্ষুক গেছে আর কি, ভিক্ষা করতে গেছে, ভালো ড্রেস, ধুতি গেঞ্জি লাগাইয়া।
হ্যাঁ।
তো তাইনারে আমি জিজ্ঞেস কই থেকে আইছেন, তাইনা কইছে কমলপুর থেকে আইছে। তো তারপরে তাইনারে আমি জিজ্ঞেস যে কিদের লেগে আইছেন, তো তাইনা কইতেছে যে নাম কীর্তনের লেগে আইছে, নাম কীর্তনের চাঁদা নিতে আইছে। তো তারপরে আমি তাইনারে আই কার্ডটা চাইছি, তাই আই কার্ডটা দিছে হাতে। তো তাই কার বাড়িতে আইছেন, এখানে আশেপাশে কার বাড়িতে আইছেন, তো কইছে যে কি নাম জানি, তাই চু কয়া কয় মানুষে, আমি নামটা ভুলে গেছি গা। তো তারপরে দিকে আমি আশেপাশে মানুষের জিজ্ঞেসি যে আমার বাড়িতে আরো দুইজন চারজন মানুষ জিজ্ঞেস আশেপাশে, এক এক বাড়িতে যাইয়া কইছে যে মন্দির গঠনের লেগে চাঁদা নিতে আইছে, এক এক বাড়িতে যাইয়া কইছে যে কীর্তনের লেগে চাঁদা নিতে আইছে। তো ওই কয়ে আমি একটু সন্দেহ হয়েছে, তারা আটকাইছে। আমার প্রধান, গ্রামের প্রধান, তাই ফোন করছি, তাই গেছে। তারপর এখন থানা আছে, থানা এসে তারা ধরে লইয়া গেছে।
কোন জায়গাটার ঘটনা?
এটা হচ্ছে কালিকাপুর বাজার, পাঁচ নম্বর ওয়ার্ড।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদান্তে Kaushik Shuklabaidya, eco I R consultant.